বিসমিল্লাহির রহমানির রহিম। SHIFAT cooling system চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই প্রথম হচ্ছে আমাদের সরাসরি ভিডিও। তো এটা হচ্ছে Walton inverter A C, intelligent inverter technology. তো এসিটার সমস্যা হয়েছিল মূলত এটার যে ইনডোর ইউনিট ঠিকভাবে কাজ করে কিন্তু এটা থেকে কোনো ঠান্ডা আসে না। তো কাস্টমার হচ্ছে কমপ্লেন দেয়, কমপ্লেন দেওয়ার পর হচ্ছে আমরা আসি, আসার পর হচ্ছে দেখতে পাই যে এটার যে আউটডোর ইউনিট হচ্ছে কাজ করে না। পরবর্তীতে আমরা হচ্ছে ওই দিন হচ্ছে কাজ করা হয় নাই। তো আমরা পরবর্তীতে আসি হচ্ছে আমাদের যে AST Monitor যে ডিভাইস সেটা নিয়ে হচ্ছে আমরা আসি। তো আসার পর হচ্ছে আমরা এটার আউটডোর যে পিসিবি সেটাতে হচ্ছে আমরা AST Monitor হচ্ছে সেট করি। সেট করার পর হচ্ছে এটার এই যে এমবিএন যে টেম্পারেচার সেটা হচ্ছে কম দেখায়। তো আমরা হচ্ছে আউটডোর যে এমবিএন যে টেম্পারেচার সেন্সর যেটা সেটা হচ্ছে আমরা পরিবর্তন করি। পরিবর্তন করার পর হচ্ছে এটা কোনো হচ্ছে আউটডোর হচ্ছে কোনো কাজ করছে না। পরবর্তীতে হচ্ছে আমরা সার্ভিস সেন্টারে কথা বলি। সার্ভিস সেন্টার যে সার্ভিস যে ইঞ্জিনিয়ার, তো তিনি আমাদেরকে যে বিষয়টা জানান সেটা হচ্ছে যে আউটডোর যে পিসিবি সেটা হচ্ছে ড্যামেজ হয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে পরবর্তীতে ইনশাল্লাহ এটার যে আউটডোর যে পিসিবিটা সেটা হচ্ছে আমরা পরিবর্তন করে দেবো। আর ভিডিওর কিছু অংশ আপনারা দেখতে পারবেন আমরা হচ্ছে কীভাবে হচ্ছে AST Monitor অ্যাপস হচ্ছে কীভাবে আমরা কাজ করি সেটা হচ্ছে আপনারা দেখতে পারবেন।
তো আমরা হচ্ছে প্রথমে আউটডোর ইউনিটের যে কেসিংটি সেটি হচ্ছে খুলে নেব। অবস্থা অবশ্যই খেয়াল রাখতে হবে, পাওয়ারটি অবশ্যই ডিসকানেক্ট রাখতে হবে ইনডোর ইউনিটের। তো ইনডোর ইউনিটের পাওয়ার ডিসকানেক্ট হয়ে গেলে তারপর হচ্ছে আমরা আউটডোর ইউনিটের যে পিসিবি, পিসিবিতে হচ্ছে দুইটি পোর্ট রয়েছে, একটি হচ্ছে রেড কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। রেড কালার যে পোর্টটি সেটি হচ্ছে আমরা ব্যবহার করবো না, আমরা হচ্ছে হোয়াইট কালার যে পোর্টটি সেটি হচ্ছে আমাদের AST Monitor যে ডিভাইস সেটি হচ্ছে আমরা সেট করে নিব। এটি হচ্ছে AST Monitor. সেট করা হয়ে গেলে আমরা হচ্ছে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমাদের যে পিসিবি সেটি হচ্ছে আরও কিছু অংশ খুলে নিব। তো খুলে ফেলা হয়ে গেলে দেখতে পাচ্ছেন এই পিসিবির এখানে যে হোয়াইট কালার যে পোর্টটি সেটি হচ্ছে আমরা এএসটি যে মনিটর সেটি হচ্ছে আমরা সেট করব। AST Monitor সেট করা হয়ে গেলে আমরা হচ্ছে আবার খুলে দেখাচ্ছি এটা কীভাবে হচ্ছে সেট করব। তো এটা হচ্ছে আমরা আবার খুলে নিব। খুলে নেওয়ার পর হচ্ছে আমরা এটা আপনাদেরকে সেট করে দেখাচ্ছি যে এই যে পোর্টটিতে সেটি হচ্ছে ডিভাইসটি হচ্ছে স্বাভাবিকভাবে যে আমরা হচ্ছে সেট করে নিব। তারপর হচ্ছে আমাদের কাজ করতে হবে আমাদের মোবাইলের যে ব্লুটুথ যে কানেকশন সেটি হচ্ছে আমাদের অন রাখতে হবে এবং হচ্ছে যে ডাটা কানেকশন সেটি হচ্ছে আমাদেরকে চালু রাখতে হবে, ডাটা বা ওয়াইফাই। তারপর হচ্ছে যে কাজটি করতে হবে আমাদেরকে হচ্ছে আমাদের ইনডোর ইউনিটটি হচ্ছে অন করে দিতে হবে। ইনডোর ইউনিটটি যখন অন হয়ে যাবে তারপর যখন আউটডোর হচ্ছে সিগন্যাল দিবে তখন হচ্ছে ডিভাইসটি হচ্ছে ঠিকভাবে কাজ করতে হবে। এক্ষেত্রে আমাদেরকে হচ্ছে আমাদের মোবাইল মোবাইলে গিয়ে হচ্ছে কাজ করতে হবে। মোবাইলে যে হচ্ছে AST Monitor যে একটি অ্যাপস রয়েছে সেটির মাধ্যমে হচ্ছে আমরা কাজ করব। এরপর যে আমরা দেখব মোবাইলে কীভাবে আমরা কাজ করব। মোবাইলে হচ্ছে আমাদের AST Monitor যে অ্যাপসটি সেটি হচ্ছে আমরা অন করে নিব। অন করার পর হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর হচ্ছে আমাদেরকে এটাতে হচ্ছে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর হচ্ছে প্রথম যেটা দেখা দেখাচ্ছে স্ক্রিন বারকোড। তো আমরা আউটডোর ইউনিটের যে স্ক্রিন বারকোডটি সেটা হচ্ছে আমরা স্ক্যান করে নিব।
এটা হচ্ছে অটোমেটিকলি হচ্ছে স্ক্যান করে নিবে। তো আমরা হচ্ছে এটা বরাবর ধরবো, ধরলে হচ্ছে এটা স্ক্যান করে নিবে, দেখতে পাচ্ছেন। তো এটা স্ক্যান করার পর হচ্ছে বারকোড শো করবে, দেখতে পাচ্ছেন। তো এটাতে হচ্ছে আমরা ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমরা তারপর হচ্ছে আমরা পিসিবিতে একটি বারকোড থাকে, পিসিবির যে বারকোড সেটা হচ্ছে আমরা স্ক্যান করে নেব। কিছুক্ষণ হচ্ছে অপেক্ষা করতে হবে, তারপর হচ্ছে বারকোডটি অটোমেটিক হচ্ছে স্ক্যান করে নেবে। তারপরে এমন একটি পেজ আসবে। তো আমরা এটাতে হচ্ছে নো ডিভাইস যে লেখাটি সেটা হচ্ছে আমরা কানেক্ট করব। কানেক্ট প্রেস করলে হচ্ছে আমাদেরকে আসবে ব্লুটুথ ডিভাইস। তো আমরা হচ্ছে এখানে স্ক্যান ফর ডিভাইস হচ্ছে ক্লিক করব। নিচে দেখতে পাচ্ছেন ইনভার্টার এয়ার কন্ডিশনার। তো আমরা ইনভার্টার এয়ার কন্ডিশনার হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথ অপশনের পাশে হচ্ছে ইনভার্টার এয়ার কন্ডিশনার এখানে লেখা দেখা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে প্রথম কয়েকটি লেখা মেশিন টাইপ, তারপর ভার্সন, ভার্সন ডেট, তারপর হচ্ছে নিচে লেখা হচ্ছে ইনডোর, ইনডোর হচ্ছে কত তাপমাত্রা সেট করা রয়েছে এটা দেখা যাচ্ছে। মোড হচ্ছে কুল মোড, রুম টেম্পারেচার কত সেটাও দেখা যাচ্ছে। Fan, fan mode high, evaporator temperature দেখা যাচ্ছে, ফ্যান স্পিড কত আরপিএম সেটাও দেখা যাচ্ছে। তারপর আমরা যদি আউটডোরে আসি, আউটডোরে যে সাকশন টেম্পারেচার, অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার এগুলো দেখা যাচ্ছে, এসি ভোল্টেজ। নিচে দেখতে পাচ্ছেন স্পেশাল কন্ডিশন, স্পেশাল কন্ডিশনের যে আমাদের সমস্যাটি সেটা লেখা দেখা যাচ্ছে অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার লিমিট। তো আমরা হচ্ছে প্রথম অবস্থা হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার লিমিট। তো আমরা হচ্ছে অ্যাম্বিয়েন্ট যে টেম্পারেচার সেটা বলছে যে এটা আউটডোর অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার ওভার বা হাই বা লো লিমিট। সমাধান এক, আউটডোর এর বাতাসের তাপমাত্রা রেটের তাপমাত্রা বেশি কম আছে কি না তা টেম্পারেচার মিটার সাহায্যে চেক করতে হবে। দুই, আউটডোর পিসিবি চেক করতে হবে। তো আউটডোর পিসিবি আমরা হচ্ছে এটা সার্ভিস সেন্টার কথা বলে নিই। কথা বলার পর আমাদেরকে বলা হয়েছিল যে এটার যে অ্যাম্বিয়েন্ট যে টেম্পারেচার, কন্ডেন্সারের যে টেম্পারেচার যে সেন্সরটি থাকে সেটি পরিবর্তন করার জন্য। তো আমরা হচ্ছে এটি পরিবর্তন করে দেখি, তারপর হচ্ছে কোনো কাজ করেনি। তারপর হচ্ছে সার্ভিস সেন্টার থেকে আমাদেরকে যে কথাটি বলা হয় যে এটা যে আউটডোরটি যে পিসিবি, পিসিবি হচ্ছে ড্যামেজ হয়ে গিয়েছে, এটি হচ্ছে পরিবর্তন করতে হবে। তো আমরা হচ্ছে পরবর্তীতে হচ্ছে এটা যেভাবে ছিল এইভাবে হচ্ছে রেখে দেই। পরে হচ্ছে সার্ভিস সেন্টার থেকে হচ্ছে আমরা এটা এসে হচ্ছে এটা পিসিবি যেটি সেটা হচ্ছে চেঞ্জ করতে হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে হচ্ছে AST Monitor হচ্ছে সেট করতে হয়। আশা করি কয়েকবার দেখলে হচ্ছে ভিডিওটি কয়েকবার দেখলে আশা করি AST Monitor কীভাবে সেট করতে হয় তাহলে হচ্ছে আশা করি আপনারা খুব সহজে হচ্ছে ডিভাইসটি হচ্ছে কানেক্ট করে হচ্ছে মোবাইলের মাধ্যমে হচ্ছে এসির কি সমাধান সেগুলো হচ্ছে দেখতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।